হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমরা চলে এসেছি বাঁকুড়ার বিখ্যাত পাহাড় শুশুনিয়া পাহাড়। এখানে এসে পুচকু এতটাই আনন্দ হয়েছে, আনন্দে ছোটাছুটি লাফালাফি শুরু হয়ে গেছে। ওর পাপার হাত ধরে বলছে কিছুতেই যাব না, ওর পাপা বলছে এসো এসো। আর এইদিকে আমরা একটু দোলনায় চেপে গেছি, হাই করে দিয়েছে পুচকু, হাই করে দাও মাম্মা। শুশুনিয়া পাহাড়ের কাছে একটা সুন্দর পার্ক আছে। পার্কটা দেখে সুন্দর একটা গান গাইতে ইচ্ছা করছে। সবুজে সবুজে হৃদয়ে কেমন করে, এই গানটা খুব মনে পড়ছে। এদিকে পুচকু ওর পাপার কোল থেকে নেমে ছুটতে আরম্ভ করে দিয়েছে। আর ওর পিপিকে বলছে দা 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 দা। ও ফুর্তিতে আনন্দে আত্মহারা হয়ে গেছে। পার্কের মধ্যে একটা ছোট্ট ব্রিজের মতো ছিল, ফটোশ্যুট করার জন্য দারুণ প্লেস। এইভাবে আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেল। বাই।